শুভ সকাল বন্ধুরা, আমাদের নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আজকে খুব রোদ পড়েছে দেখে আমি সকাল সকাল সবজি কেটে নিয়েছি, দিয়ে একেবারে রান্না করে নেব ভাবছি। তাই রান্না বসিয়ে দিয়েছি আর মা ওদিকে পুজো করছে। তো শঙ্কু শুভ্র গেছে কোচিংয়ে। তো দেখা যাক, ওরা যদি না সকালে ভাত খায় তাহলে ওদের মুড়ি দিয়ে দেবো। আর একেবারে এই গরমে দুপুরবেলা রান্না করতে ইচ্ছে হয় না, তাই ভাবছি যে এই সাড়ে এগারোটা বারোটার দিকে সবাই মিলে ভাত খেয়ে নেব। তো মা পুজো দিচ্ছে, তো আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। এই তিন চারটে সবজি তরকারি করে নেবো। আজকে তো পূর্ণিমা, আজকে নিরামিষ হবে, সবাই নিরামিষই খাবে, আজকে কোনো মাছ হবে না। এই বলে রান্না শুরু করেছি, রান্না করছিলাম। তারপর হঠাৎ শঙ্কু শুভ্রা কোচিং থেকে এসে শুভ্রা বললো আমার পেট ব্যথা করছে বলে পাতলা পটি করলো। তাই ওকে কী করলাম না, তাড়াতাড়ি করে এই সিদ্ধ ভাত, কলা সিদ্ধ মাখিয়ে খাইয়ে দিচ্ছি। আর ওদিকে তো রান্না চলছে। তো আর কি করা যাবে, বাচ্চা তো অসুস্থ হয়েছে, তাই ওকে হালকা খাবার দিয়ে রাখা যাবে না ওকে, তাই একটুকু ভাত খুব নরম করে খাইয়ে দিচ্ছি। আর তারপরে শঙ্করবাবু বললো আমি কলা গাছেতে যাবো, তাহলে তোরা ভাত খেয়ে বেরিয়ে গেলে ভালো হয়, কখন ফেরা হবে ঠিক নেই বলে। তাহলে তাহলে সবাই বসে পড়ো, যখন দুটো তিনটে তরকারি হয়ে গেছে এগুলো দিয়ে দিই বলে সবাই বসে পড়লো, খেয়ে দিয়ে দিলাম, খেয়ে নিল। তারপর শঙ্কর আবার এত রোদের মধ্যে ইয়ে বেরিয়ে যাচ্ছে, আমি বলছি যে এত রোদে না গেলে হবে না, বলছে না গেলে হবে না, কাজটা খুব দরকারি। তার মধ্যে আরও একটা কাজ রয়েছে, তো সেটা বলছি পরে কী কাজ, তো যার জন্য এত রোদে বেরিয়ে যেতে হচ্ছে। অনেক দিন থেকে এই কাজটা পড়ে আছে, তাই এই রোদের মধ্যে বাধ্য হয়ে যেতে হলো। তো কী করবো, এই সকালে তো সবাই ভাত খেয়ে নিয়েছিল, তাই আবার এই গরমে আবার রান্না করতে হচ্ছে, তাই রান্না করছি। তো ওদিকে আবার শঙ্কুর বাবারা ফিরে এলো। এই যে যেটা বলছিলাম, অনেক দিন থেকে আমাদের এই পুরোনো গ্রিল ছিল, তাই নতুন করে তাকে বানাতে দিয়েছিল। আমাদের এই ব্যালকনিটা ঘিরে দেবে, কারণ এখানে তো রাত্রিবেলা শুধু কুকুর এসে শুয়ে থাকে আর অপরিষ্কার করে, ওই জন্য এই গ্রিলটা বানাতে দেওয়া ছিল অনেক দিন থেকে, তাই সেটা নিয়ে এলো গ্রিলটা এই ব্যালকনিতে ঘিরে দিতে। তারপর যখন শুনলো যে শুভ্রা শরীর খারাপ করেছে, তাই বলছে যে তাকে আগে খাইয়ে দিয়ে দাও বলে তাকে খাইয়ে দিল। আর তারপরে আমরা সবাই খেয়ে নিলাম। খেয়ে নিচ্ছি। কি গরম পড়েছে আজকের, আজকে রোদটা খুব মানে চড়া হয়েছে, বাইরে বেরোনোই যাচ্ছে না। তারপরে সবাই শুয়ে পড়েছিলাম, কিন্তু শঙ্কু শুয়ে নি। কী করলো না, শুধু বারবার ওই ভাগনাকে আনতে যাচ্ছিলো, সে ঘুমিয়েছিল। তারপর সে উঠতেই তাকে নিয়ে এসে খেলা করছে, আমার পাশে শুয়ে দিয়েছে, সে ওই যে খেলা করছে। তার তো খেলা খাওয়া আর কি আছে। তো বাচ্চারা মোটামুটি এখন ভালো আছে। তো মা এখানে বসে টিভি দেখছে, বিকেল হয়ে গেছে, এই চারটে সাড়ে চারটার মতো বেজে গেছে এখন। তো ভাবছি উঠবো উঠবো, কিন্তু এই উঠতে ইচ্ছে হচ্ছে না বলে তো শুয়ে রয়েছি। তারপরে এই তো সন্ধে হয়ে এসছে। তারপরে এই যে কেতারি সে দিদা নিয়ে চলে যাবে বলে কথা বলছে, সে এই ঘুরে ঘুরে দেখছে। সন্ধেও হয়ে গেল, এই যে মা সন্ধে লাগিয়ে দিচ্ছে। ভাবছি মা আছে আজ কদিন, বেশ এ কাজ ও কাজ করে দিচ্ছে হাতে হাতে, কতটা না সুবিধা হচ্ছে। মা চলে গেলে একা কী করবো, যাই হোক করতে তো হবে একা সংসারে, যেমন করে হোক চলে যাবে। শঙ্কর বাবা বাড়িতে রয়েছে, অসুবিধা তো কোনোটা হবে না বুঝতে পারছি। তাও তাও তাকে এদিক ওদিক বাইরে কাজের জন্য যেতে হচ্ছে। এক্ষুনি ব্যাংকে যাচ্ছে, এক্ষুনি লোকজনকে আবার সাইডে পাঠাতে হবে। দেখা যাক যাই হবে হবে। মা তো মায়ের ঘর সংসার রয়েছে, মা আমার বাড়িতে সবসময় থাকলে তো হবে না। তো দেখুন বন্ধুরা, এই সন্ধেবেলায় ফুলগুলোর উপরে পরে চাঁদের আলো পড়ে কি সুন্দর দেখাচ্ছে। আমাদের বাগানে ধুতরা ফুলগুলো প্রচুর ফুটেছে, আরও আমাদের পিছনে বাগানে হয়েছে, সেখানে আরও বেশি ফুটেছে। সে এত সুন্দর লাগছে, তাই আপনাদের দেখালাম, শেয়ার করলাম। তো এই যে বলছিলাম সৌরার পেটে ব্যথা, কিন্তু সেটাই তো মনে ছিল না। সবাই সঙ্গে বসে হরলিক্স খেয়ে নিয়েছিল, মানে শঙ্কু সবাইকে হরলিক্স করে দিয়েছিল। তারপরে খেতে খেতে ওর হঠাৎ আবার পেটে ব্যথা হলো, ওকে আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হলো। ওর বাবা টোটো গাড়িতে করে ডাক্তার দেখিয়ে নিয়ে ঔষধ দিয়ে পাঠিয়ে দিল। তো ঔষধ খেয়ে মোটামুটি এখন সুস্থ হয়ে গেল। এই এক ঘন্টা একটুকু ঝামেলা হলো, তারপরে এই যে এখন পড়তে বসছে এই ব্যালকনিতে, ঠান্ডা বাতাস, বেশ সুন্দর। তো আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, এই পর্যন্ত। ভালো লাগলে আমাদের ভিডিওতে একটা লাইক দেবেন, সাপোর্ট করবেন।